দরজা খুলেই টুপুরের চোখ খুশিতে চকচক। পার্থমেশো ফিরল বাড়িতে, হাতে ইয়া এক প্লাস্টিকের ঝোলা। ভুরভুর সুগন্ধ বেরোচ্ছে ঝোলা থেকে, লোভনীয় খাবারের ঘ্রাণ। টুপুর ভুরু নাচালো, কি এনেছো গো? জানবি জানবি, অত তাড়া কিসের? ডাইনিং টেবিলে ঝোলা নামিয়ে ধীরে সুস্থে জুতো ছাড়ল পার্থ। গ্রাম ভারী গলায় বলল, আজ নর্থ ক্যালকাটা গিয়েছিলাম বুঝলি, তোদের হাতিবাগানের কাছেই। আমার এক ক্লায়েন্ট সেই সেই কবে সুভেনির ছাপিয়েছে, এখনও পয়সা দেওয়ার নামটি নেই। ফোন করলেই বলে নেক্সট উইক। কাহাতক সহ্য হয়? দিয়েছি আজ তার অফিসে হানা। আমায় সশরীরে দেখে এমন ঘাবড়েছে, অমনি পেমেন্ট দিয়ে দিল। তাই তো, অর্ধেকটা, তাই বা কম কি বল? আমি তো আজ ফুটো কড়িটিও আশা করিনি। পার্থ গাল ছড়িয়ে হাসল। টাকাটা পেয়ে এত আনন্দ হলো, সোজা চলে গেলাম উত্তর কলকাতার বিখ্যাত অ্যালেন্স কিচেনে। খাঁটি ঘিয়ে ভাজা চিকেন চপ আর প্রন কবিরাজি কিনে ফেললাম। ওয়াও! টুপুর প্রায় লাফিয়ে উঠল। প্যাকেটের গায়ে হাত বোলাতে বোলাতে বলল, এ তো এখনো গরমা গরম গো, সুদূর গ্রে স্ট্রিট থেকে উড়ে এলে নাকি? ওরাই বটে, মেট্রো ধরে শাঁ কালীঘাট, সেখান থেকে ট্যাক্সিতে সোজা ঢাকুরিয়া। পার্থ এদিক ওদিক চোখ চালালো। তোর মাসি কোথায় রে? বুমবুমকে পড়াচ্ছে। ভেরি গুড, চটপট দুটো প্লেট নিয়ে আয় তো, তোর মাসি টের পাওয়ার আগে দুজনে দুখানা চপ সাবার করে দিই। তা মিতিন মাসিকে ফাঁকি দেয় সাধ্য আছে পার্থমেশোর? গোয়েন্দা বলে কথা, ঠিক এসে গিয়েছে বিড়াল পায়। টুপুর রান্নাঘর থেকে প্লেট আনার আগেই জারি হয়ে গেল নির্দেশ, আগে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসো, তারপর আহার। অগত্যা পার্থ বেজার মুখের বাথরুমে এবং মিতিন যথারীতি পাকা গৃহিণীর ভূমিকায়। চপ কাটলেটগুলো বের করে পরিপাটি সাজিয়ে ফেলল প্লেটে। টুপুরকে কফির জল চড়াতে বলে কুচকুচ পেঁয়াজ শশা কাটছে। পারতপক্ষে দোকানের স্যালাড খায় না মিতিন, কাউকে খেতেও দেয় না। বেশিক্ষণ কেটে রাখা শশা পেঁয়াজে নাকি জীবাণু টানে খুব। পার্থ পোশাক টোশাক বদলে ফিরল ডাইনিং টেবিলে। একখানা চিকেন চপ তুলে নিয়ে পেল্লাই কামড় বসালো। তাড়িয়ে তাড়িয়ে চিবোচ্ছে, সঙ্গে কফিতে চুমুক। পুলকিত স্বরে বলল, আহা, বয়ে আনার পরিশ্রমটা সার্থক, বেড়ে বানিয়েছে কিন্তু। কলকাতার এই সাবেকি দোকানগুলোর গুডউইল তো এমনি এমনি গজায়নি। মিতিনের টুকুস মন্তব্য, এদের মাল মেটেরিয়ালও এক নম্বর, হাতের কেরামতিও লাজবাব। তবে রোজ রোজ তো অদ্দূর থেকে আনা যায় না। পার্থ গলা কাকারে দিল।
মাঝে মাঝে তো ঘরেও বানাতে পারো। খেয়ে দেয়ে কাজ নেই, আমি এখন চপ কাটলেট ভাজবো। অসুবিধে কোথায়, বসেই তো আছো। টিকটিকিগিরির প্রতিভাটা নয় রান্নাঘরে লাগালে। মিতিনের হাতে সত্যিই এখন কাজ নেই, তার জন্য কোনো ছটফটানি আছে বলেও মনে হচ্ছে না। অ্যানুয়াল পরীক্ষার পর চার দিন হলো এ বাড়িতে এসেছে টুপুর। এর মধ্যে একটি বারও কম্পিউটার পর্যন্ত খুলে দেখল না মাসিকে। ফোনাফুনি নেই, ফাইল ঘাঁটাঘাঁটি নেই, বাইরে বেরোচ্ছে না। সারাদিন হয় গল্পের বইয়ে ডুবে আছে, নয়তো গান চলছে অবিরাম রবীন্দ্রসঙ্গীত কিংবা পুরনো আমলের হিন্দি গান, যে গানগুলো শুনলেই টুপুরের হাই ওঠে। রান্নাঘরেও মোটে ঢুকছে না মিতিন মাসি। আরতিদি যা রেঁধে দিচ্ছে তাই গিলে নিচ্ছে চুপচাপ। মাসিকে এত উদাসীন, এমন নিষ্পৃহ জীবনে দেখিনি টুপুর। তবু পার্থমেশোর খোঁচাটা টুপুরের ভালো লাগলো না। বেকার মানুষকে কাজের খোঁটা দেওয়া কি উচিত? দেশে হঠাৎ চোর ডাকাত কমে গেলে মাসি কি করবে? রিন রিনে গলায় টুপুর প্রতিবাদ জানালো, মিতিন মাসি মোটেই এখন বসে নেই মেশো, মগজটাকে কয়েকদিন রেস্ট দিচ্ছে শুধু। দেখিস বাবা, বেশি বিশ্রামে মগজে না মরচে ধরে যায়। কি আশ্চর্য, এহেন টিপ্পনিতেও মিতিন দিব্যি নির্বিকার। কাসুন্দি ছুঁয়ে ছুঁয়ে কবিরাজি কাটলেট খাচ্ছে। হঠাৎ কি মনে পড়তে থামল। একটা প্লেটে আধখানা কবিরাজি নিয়ে বলল, দাঁড়া, এটা বুমবুমকে দিয়ে আসি, বেচারা দশমিকের অঙ্কে হাবুডুবু খাচ্ছে। মিতিন ঘরে যাওয়া মাত্র পাথর খিকখিক হাসি। দেখলি তো মাসি কেমন কায়দা করে কাটলো। কাটাকাটির কি আছে বুঝলি না, আজকাল আর কেউ ডাকছে না তো, তাই আঁতে লাগছে। জেনে শুনে মাসিকে তাহলে হার্ট করছো কেন? অ, তোরও গায়ে ফোসকা পড়ছে বুঝি? পার্থস্বরে কৌতুক। এক চুমুকে কফি শেষ করে বলল, জব্বর একখানা চামচি হয়েছিস বটে মাসির। একজনকে ছ্যাঁকা দিলে অন্যজনের চামড়া জ্বলে। টুপুর ফোঁস করে উঠতে যাচ্ছিল, তার আগেই পার্থ ধাঁ। খবরের কাগজ মুখে সোফায় ধপাস। সুদোকু ছেড়ে ইদানিং আবার আগ্রহ বেড়েছে শব্দ জব্দে। মন দিয়ে সমাধান করছে ধাঁধার। ঠিক তখনই সেন্টার টেবিলে পড়ে থাকা মোবাইল ফোনে সুরেলা ঝঙ্কার। পার্থর ধ্যানে বিঘ্ন ঘটল। ভুরু কুঁচকে বলল, তোর মাসির কাণ্ডটা দেখ, এখানে মোবাইল ফেলে, যা দিয়ে আয় তো।
মুঠো ফোনখানা তুলে টুপুর খুদে মনিটরটা দেখল। নাম নেই, শুধু নাম্বার, অর্থাৎ অচেনা কেউ। মাসির ঘরের দিকে এগোতে এগোতেই ফোনটা কানে চেপেছে। হ্যালো, আমি কি প্রজ্ঞা পারমিতা মুখার্জির সঙ্গে কথা বলছি? ঈষৎ জড়ানো গলা, যেন একটু কাঁপছ। পরিষ্কার বাংলায় বললেও সামান্য অবাঙালি টান আছে উচ্চারণে। টুপুর তাড়াতাড়ি বলল, না, আমি ওর বোনঝি। আপনি কে বলছেন? আমার নাম সেঠ রুস্তমজি জারিওয়ালা। ম্যাডাম আমাকে চিনবেন না, ওর সঙ্গে আমার একটা জরুরি দরকার আছে, একবার কথা বলা যাবে? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। দৌড়ে গিয়ে মিতিনকে ফোনটা দিল টুপুর। আবছা একটা রহস্যের গন্ধ পেয়েছে, তাই নড়ল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। মিতিনের সংলাপ থেকে অবশ্য কিছুই আন্দাজ করার জো নেই। হুঁ, হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, এই সবই আউড়ে যাচ্ছে ক্রমাগত। শেষে অবশ্য গুছিয়ে নিজের ফ্ল্যাটে ডিরেকশনটা দিল। তারপর ফোন অফ করে পায়ে পায়ে উঠে এলো বাইরের ঘরে, নীরবে। টুপুরও এসেছে পিছু পিছু। কৌতূহল চাপতে না পেরে জিজ্ঞেস করল, কি হয়েছে গো ভদ্রলোকের? ওই সেঠ রুস্তমজি না কি যেন, ঠিক বোঝা গেল না। ভদ্রলোকের নাকি খুব বিপদ, এক্ষুনি একবার ওর বাড়ি যাওয়া জন্য খুব অনুরোধ করছিলেন। কোথায় থাকেন? চৌরঙ্গিতে, হ্যানোভার কোর্টে। তুমি যাবে এখন? হুম, ভদ্রলোক গাড়ি পাঠিয়ে দিচ্ছেন। দেখি গিয়ে সেঠ রুস্তমজি জারিওয়ালা কি গাড্ডায় পড়লেন। পার্থ কান খাড়া করে শুনছিল, চোখ গোল গোল করে বলল, সেঠ রুস্তমজি জারিওয়ালা, সে তো খুব ধনী ব্যবসায়ী। ইয়েস, ফেমাস কার্পেট মার্চেন্ট, গোটা ইন্ডিয়ায় ওদের শোরুম আছে। জানি তো, ওদের ব্র্যান্ড নেম ফ্যান্টাসি। টুপুর অবাক মুখে বলল, কার্পেট ব্যবসায়ীর এমন কি ঘটল যে মিতিন মাসিকে এক্ষুনি দরকার? অনেক কিছুই হতে পারে। পার্থ খবরের কাগজখানা ভাঁজ করে রাখল। বিজ্ঞ ভঙ্গিতে বলল, হয়তো সম্পত্তি নিয়ে বখেরা, হয়তো জাল বিল টুইল বেরিয়েছে, তার জন্য এমন অসময়ে গাড়ি টাড়ি পাঠিয়ে, তাহলে নির্ঘাত মণিমাণিক্য কিছু খোয়া গিয়েছে। রুস্তমজির নাম শুনেই তো বুঝছিস ভদ্রলোক পার্সি, ওদের ধন দৌলতের কোনো সীমা পরিসীমা নেই রে। হয়তো পূর্বপুরুষের টেনিস বল সাইজের চুনি ছিল, কিংবা প্লাটিনামের মুকুট। পার্সিরা সবাই খুব বড়লোক হয় বুঝি?
দু চার পিস গরিব থাকতেও পারে, আমি দেখিনি। শিক্ষা দীক্ষাই বল কি ব্যবসা বাণিজ্যে, সবেতেই ওরা ঢের এগিয়ে। গুণ আছে ওদের। এমনি এমনি কি সেই পারস্য দেশ, এখন যাকে বলে ইরান, সেখান থেকে এসে এ দেশে জাঁকিয়ে বসতে পারে? তা বটে, বিদেশ বিভুঁইয়ে নিজেদের প্রতিষ্ঠা করা তো চারটিখানি কাজ নয়। ওরা ভারতকে আর বিদেশ বলে ভাবেই না। ইনফ্যাক্ট এই দেশে পা রাখার পর থেকেই ওরা ইন্ডিয়ান হতে চেয়েছে এবং হয়েও গিয়েছে। বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, কবি, সাংবাদিক, খেলোয়াড়, সব লাইনেই ওরা সফল। স্বাধীনতা সংগ্রামেও ওরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছে। জাতীয় কংগ্রেসের দ্বিতীয় প্রেসিডেন্ট তো পার্সি, দাদাভাই নওরোজি। মাদাম কামা নামে এক পার্সি মহিলা তো ইউরোপে পালিয়ে গিয়ে সেখান থেকে বিপ্লবীদের অস্ত্র সাপ্লাই করতেন। দু দুখানা কাগজ বের করতেন জেনেভায় বসে, বন্দে মাতরম আর তলোয়ার। ইন্টারেস্টিং। ইন্ডিয়ায় পার্সিদের প্রথম আগমনের কাহিনীটা আরও ইন্টারেস্টিং, নিশ্চয়ই জানিস না? না মানে ইতিহাস বইতে তো নেই। জিকেটা আরও বাড়া। পার্থ সোফায় হেলান দিল, চোখ নাচিয়ে বলল, পার্সিদের সম্পর্কে কতটুকু কি জানিস বলতো? এই যেমন ধরো ওদের ধর্মগুরুর নাম জরথুস্ট্র, ওরা আগুনকে পুজো করে। একদম ভুল ধারণা, পার্সিরা অগ্নির উপাসক নয়, তবে ওরা আগুনকে খুব পবিত্র বলে মানে। ওদের মন্দিরকে আগুনকে সযত্নে সংরক্ষণ করে রাখে। পার্থ সেন্টার টেবিলে পা তুলে দিল। যাকে ঠিকঠাক ইনফরমেশনগুলো ব্রেনে পুরে নে। অ্যারাউন্ড সাতশো খ্রিস্টাব্দে পারস্য আক্রমণ করেছিল আরবরা। তখন জরথুস্ট্রবাদী পার্সিদের অনেকেই বাড়িঘর ছেড়ে পালায়। প্রথমে তারা আশ্রয় নিয়েছিল বর্তমান ইরানের খোরাসানে পাহাড়ি অঞ্চলে। সেখানে শখানেক বছর কাটিয়ে বাসা বাঁধে পারস্য উপসাগর উপকূলে হরমুজ প্রদেশে। বছর পনেরো পর সাত সাতখানা জাহাজে চড়ে তারা হাজির হয় ভারতের উত্তর পশ্চিম উপকূলে, গুজরাতের পাশে দিউতে। তখন ওখানে রাজা ছিলেন জদিরানা। পাক্কা উনিশটা বছর দিউয়ে প্রায় ঘাপটি মেরেছিল পার্সিরা। হঠাৎ একদিন ওদের উপর নজর পড়ল রাজার। অমনি রাজসভায় ডাকলেন পার্সি প্রধানকে। বললেন, আপনারা কি এদেশে পাকাপাকি থাকতে চান? প্রধানের সঙ্গে এক পার্সি পুরোহিত এসেছিলেন সভায়, তার নাম ন্যারোসাই। তিনি বিনয়ের সঙ্গে বললেন, যদি আপনি অনুমতি দেন। শুনে জদিরানা পাঁচ পাঁচখানা শর্ত দিলেন পার্সিদের। কি শর্ত?
প্রথমত তাদের ধর্মটা যে ঠিক কী রাজাকে ভালো করে বোঝাতে হবে। দু নম্বর শর্ত, নিজেদের ভাষা ছেড়ে এখানকার ভাষায় কথা বলতে হবে। তিন নম্বর, পার্সি মেয়েরা যেন ভারতীয় পোশাক পরে। চার নম্বর, কাছে কোনো অস্ত্রশস্ত্র রাখা চলবে না। আর পাঁচ নম্বরটা ভারী মজার, বিয়ের শোভাযাত্রা করতে হবে রাত্রিরে, মানে অন্ধকার নামার পর। এমন আজব শর্ত কেন? রাজা রাজরার খেয়াল। যাই হোক, ওরা কিন্তু প্রতিটি শর্ত অক্ষরে অক্ষরে মেনেছিল। ক্রমে ক্রমে ওরা ऐসান ভারতীয় বনে গেল। এখন মেয়েরা যেভাবে কুঁচি দিয়ে শাড়ি পরে, সে তো পার্সি মহিলাদের নকল করে। আমাদের বেঙ্গলে প্রথম কে এই স্টাইলের শাড়ি পরেছিল জানিস? জ্ঞানদা নন্দিনী দেবী, রবি ঠাকুরের মেজ বৌদি। প্রথম ভারতীয় আইসিএস সত্যেন্দ্রনাথ ঠাকুরের। তোমার জ্ঞানের ঝাঁপিটা এবার বন্ধ করবে? অনেকক্ষণ পর মিতিনের গলা বেজে উঠল। ঘুরে টুপুরকে বলল, তুই কি মেশোর গল্পই গিলবি না আমার সঙ্গে বেরোবি? এ যে মেঘ না চাইতেই জল। টুপুর তোতলা গলায় বলল, যে যে যেতেই পারি। চটপট তাহলে তৈরি হয়ে নে, এক্ষুনি গাড়ি এসে যাবে। মিতিন শোয়ার ঘরের দিকে এগোতে গিয়েও কি ভেবে ঘুরে দাঁড়ালো। পার্থকে বলল, আমার ফিরতে সম্ভবত দেরি হবে। সে আমি বুঝে গিয়েছি, বুমবুমকে খাইয়ে দিতে হবে, তাই তো? চাইলে নিজেও ডিনার সেরে নিও। দেখা যাবে কোন। পার্থ মিটিমিটি হাসল, চোখ টিপে বলল, যাক, শেষ পর্যন্ত তবে বেকার দশা ঘুচল। হ্যাঁ তো রোদ্দুর উঠেছে দেখলেই খড় শুকিয়ে নিও কিন্তু। মানে কেস যদি টেক আপ করো গোড়াতেই অ্যাডভান্স নেবে। রেটটা একটু চড়ার দিকে রেখো। যে জিনিস হারিয়েছে অন্তত তার দামের ফাইভ পার্সেন্ট। ভুল করছো, রুস্তমজির হিরে জহরত কিছু খোয়া যায়নি। কি করে শিওর হলে? ভদ্রলোকের গলা শুনে। এমন নার্ভাস স্বর। মিতিন মাথা দোলালো। হুম, মিস্টার জারিওয়ালার বিপদ অনেক অনেক বেশি গভীর। যেমন কোনো আনন্যাচারাল ডেথ, খুনটুন গোছের কিছু। তাহলে তো আগে পুলিশ ডাকতো। আর কি হতে পারে? সহজ উত্তর একটা আছে, হয়তো আমার অনুমানটাও ভুল নয়। কি বলতো? ভাবো, ভাবতেই থাকো, দেখো মাথা চুলকে চুলকে যেন টাক না পড়ে যায়। নিঃশব্দে ছুটছিল গাড়িটা। ধপধপে সাদা বিদেশি মোটর কার। কলকাতার রাস্তায় এই মডেলের গাড়ি খুব বেশি চোখে পড়ে না। চেহারায় যেন গর্বিত রাজহাঁসের ভাব। গাড়ির সিটগুলো কি নরম, আহা, মৃদু এসি চলছে অন্তরে, যতটুকুতে বেশ আরাম হয় ঠিক ততটুকুই।
ড্যাশবোর্ডের দামি পারফিউম হালকা সৌরভ ছড়াচ্ছে। সবে রাত আটটা। কলকাতার রাস্তায় এখনও যথেষ্ট কোলাহল, কিন্তু কাচ ঘেরা শকটে বসে কিচ্ছুটি টের পাওয়ার জো নেই। গাড়ির চলনও ভারী মসৃণ, ঝাঁকুনি ছাড়াই দিব্যি পার হচ্ছে পথের খানাখন্দ। টুপুরের একটা ছোট্ট শ্বাস পড়ল, ইস, মিতিন মাসি যে কবে একখানা এরম গাড়ি কিনবে। সুখ সুখ আবেশের মধ্যেই গাড়ি পৌঁছল এক প্রাচীন অট্টালিকায়। ড্রাইভারটি ভারী ফিটফাট, নিখুঁত কামানো গাল, সরু গোঁফ, পরনে আকাশ নীল উর্দি, মাথায় টুপি। বয়স বছর বত্রিশ তেত্রিশ, চেহারাতে একটা চেকনাই আছে, আদব কায়দাও জানে। গাড়ি চালানোর সময় দুবার মোবাইল বেজেছিল, ধরে how how করে কথা বলেনি। দুবারই নম্বর দেখে কেটে দিয়েছে লাইন। এখনও ইঞ্জিন বন্ধ করে তড়িৎ পায়ে নেমে এলো সিট থেকে। মিতিন টুপুরের দরজা খুলে দাঁড়ালো, সসম্মানে বলল, সেকেন্ড ফ্লোরে চলে যান, লিফট আছে, তিনতলায় ডান দিকে সাহেবের ফ্ল্যাট। গাড়ি থেকে নেমে অভ্যেস মতোই এদিক ওদিক চোখ চালালো টুপুর। দেখল মূল ফটক থেকে তারা অনেকটা ভিতরে দাঁড়িয়ে। গেটের ওপারে রাজপথ, তার ওপারে সেন্ট পলস ক্যাথিড্রালের চূড়া দেখা যাচ্ছে। ফটক আর অট্টালিকার মাঝে অনেকটা ফাঁকা জায়গা, ছায়া ছায়া অন্ধকার মাখা। আগে এখানে মূর্তি টুর্তি বসানো ফোয়ারা ছিল বোধহয়, এখন নেহাতি ভগ্নস্তূপ, টিকে আছে শুধু লোহার ঘেরা টোপখানা। জবরদস্ত ইমারতে প্রবেশের মুখে চার ধাপ সিঁড়ি। মিতিনের সঙ্গে সিঁড়ি ধরে উঠতে উঠতে টুপুর বলল, বাড়িটা অন্তত এক দেড়শো বছরের পুরনো, কি বলো? একশো আশি পেরিয়েছে, আঠেরোশো বাইশে তৈরি। জানলে কি করে? ফটকে লেখা আছে। সারাক্ষণ হাঁ করে থাকিস না, চোখ কানটাও খোলা রাখ। সরি। আচ্ছা, বাড়িটার নাম হ্যানোভার কোর্ট কেন গো? ওই নামের কোনো সাহেবের বাড়ি ছিল কি এটা? সম্ভবত না, ওই সময় রাজা রাজরাদের নামে বাড়ির নামকরণের একটা চল ছিল। আঠেরোশো বাইশে ইংল্যান্ডে রাজত্ব করত হ্যানোভার বংশ, বোধহয় সেই সুবাদেই। ও। কথায় কথায় মাসি বঞ্চি লিফটের দরজায়। কোল্যাপসেবল গেট লাগানো প্রাচীন আমলের ঢাউস লিফট। উঠল ভারী ধীর লয়। বেরিয়েই অদূরে রুস্তমজির নেমপ্লেট বসানো প্রকাণ্ড দরজা। ডোরবেল বাজানো মাত্র কপাট খুলে গিয়েছে। একজন বছর চল্লিশ বিয়াল্লিশের সুদর্শন ভদ্রলোক খানিকটা যেন উদ্ভ্রান্ত চোখে তাকাচ্ছেন এদিক ওদিক। চওড়া করিডোরখানা শুনশান দেখে বুঝি বা স্বস্তি পেলেন সামান্য।
তাড়াহুড়োর স্বরে বললেন, আসুন, প্লিজ কাম ইনসাইড। মিতিনরা ঢোকা মাত্র বন্ধ হয়ে গেল দরজা। ভদ্রলোক হাত জোড় করে মিতিনকে বললেন, আমি রুস্তমজি, আপনি নিশ্চয়ই প্রজ্ঞাপারমিতা মুখার্জি। মিতিন প্রতি নমস্কার জানালো। টুপুরকে দেখিয়ে বলল, মাই নিস এবং সহকারীও বটে। রুস্তমজি যেন শুনেও শুনলেন না। টানা লম্বা প্যাসেজ ধরে হাঁটছেন মিতিনদের নিয়ে। অতিকায় এক সুসজ্জিত ড্রয়িং হলে ঢুকে থামলেন। কারুকাজ করা ভারী সোফায় আসন গ্রহণ করতে বললেন মিতিনদের। নিজেও বসলেন মুখোমুখি এক রাজকীয় ডিভানে। মিতিন কোনো প্রশ্ন করার আগেই বলে উঠলেন, আপনারা যখন এলেন লিফটম্যান কি ছিল? না তো। আর কেউ? হুম, শুধু আমরা দুজনেই তো। That's good, that's better. আপনার বিপদটা বোধহয় অনুমান করতে পারছি। মিতিন সোফায় হালান দিল। তার চোখ সার্চ লাইটের মতো ঘুরছে রুস্তমজির মুখমণ্ডলে। হঠাৎই জিজ্ঞেস করল, কে কিডন্যাপড হয়েছে, আপনার ছেলে নাকি মেয়ে? আমার একমাত্র ছেলে রনি, আজ বিকেলে। রুস্তমজি ঢোক গিললেন। আপনি বুঝে ফেলেছেন? এ তো very simple case mister Jariwala. একমাত্র অপহরণের ক্ষেত্রেই বাবা মায়েরা ব্যাপারটাকে সাধ্যমতো গোপন রাখতে চায়। হুম। রুস্তমজির মুখটা ভারী শুকনো দেখালো। ধরা ধরা গলায় বললেন, বুঝছেনই তো, ছেলের লাইফ অ্যান্ড ডেথের প্রশ্ন। পুলিশকেও জানাননি নিশ্চয়ই? প্রশ্নই আসে না, ওরা যেভাবে আমায় শাসালো। অর্থাৎ অপহরণকারীদের ফোন কল আপনি পেয়েছেন? না হলে জানবো কি করে রনিকে আটকে রেখেছে। ওরা টাকা চায়, এক কোটি। টুপুর প্রায় আঁতকে উঠল, এক কোটি? আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটা দিতে হবে, তাহলেই আমি রনিকে ফেরত পাব। আমি ওদের চাহিদা মেটাতে রাজি হয়েছি। মিতিন গম্ভীর স্বরে বলল, টাকা যখন দেবেনই স্থির করেছেন, আমাকে ডাকলেন কেন? রুস্তমজি একটুক্ষণ চুপ, তারপর গলা ঝেড়ে বললেন, দেখুন ম্যাডাম, ঈশ্বরের কৃপায় ব্যবসা সূত্রে আমি মোটামুটি অর্থবান। এক কোটি টাকা তেমন ছোট অঙ্ক নয় বটে, তবে আমার কাছে খুব বেশিও নয়। রনির প্রাণের বিনিময়ে ওই টাকা আমি ব্যয় করতে প্রস্তুত। কিন্তু কিন্তু কি? আমি একজন ধর্মপ্রাণ পার্সি, যতটা সম্ভব মহান জরথুস্ত্রের অনুশাসন মেনে চলি। তিনি বলেছেন শুভ অশুভের লড়াইয়ে শেষ পর্যন্ত শুভই জেতে এবং অশুভকে সাজা পেতে হয়। অন্যায় যে করেছে তাকে শাস্তি পাওয়ানোটাই ধর্মপ্রাণ পার্সির একমাত্র কর্তব্য।
অন্যায় যে করেছে তাকে শাস্তি পাওয়ানোটাই ধর্মপ্রাণ পার্সির কর্তব্য। এতেই আমাদের ঈশ্বর অর্থাৎ আহরুম মাজদা সন্তুষ্ট হন, আহুর মাজদা সন্তুষ্ট হন। বুঝেছি, আপনি চান অপহরণকারীরা ধরা পড়ুক, তাই তো? হ্যাঁ ম্যাডাম, টাকা যাক ক্ষতি নেই, আমি আমার রনিকেও চাই আর অহরিমান অর্থাৎ শয়তানের সেই অনুচরদের শাস্তিও চাই। তেমন একটা শোরগোল না করে যাতে ওদের পাকড়াও করা যায় তার জন্যই আমি আপনার শরণাপন্ন হয়েছি। আমার স্ত্রী পই পই করে মানা করেছিল, তবুও। মিতিনের কপালে চিন্তার ভাঁজ। একবার দেখল টুপুরকে, আবার কি যেন ভাবল। মাথা নেড়ে বলল, ওকে, নো প্রবলেম, চ্যালেঞ্জটা আমি নিচ্ছি। পারবেন তাহলে লোকগুলোকে ধরতে? কথা দিচ্ছেন? দেখা যাক, চেষ্টা তো একটা করি। মিতিন সোজা হয়ে বসল। ঘটনাটা ঠিক কিভাবে কোথায় ঘটেছে আগে খুলে বলুন। আজ বিকেলে রনির স্কুল ছুটির পর। আমি অবশ্য খবরটা পেলাম সন্ধে নাগাদ। রুস্তমজিকে ভারী বিচলিত দেখালো, মানে কোত্থেকে যে শুরু করি। ঘাবড়াবেন না, আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি পরপর জবাব দিয়ে যান। মিতিন সামান্য ঝুঁকল, দেখা দেখি টুপুরও। মিতিন জিজ্ঞেস করল, আপনার ছেলের বয়স কত? আট। গত মাসে ওর এইট বার্থডে গিয়েছে। কোন ক্লাসে পড়ে? কোন স্কুলে? Saint Peter's. এই তো সবে ফোরে উঠল। যাতায়াত করে কিভাবে? বাড়ির গাড়িতে, আপনি যে গাড়িতে এলেন সেটাতে। আপনার কি এই একটাই গাড়ি? না, একটা হন্ডা সিটিও আছে, তবে রনি বিএমডাব্লিউটা পছন্দ করে বলে বিকেলেও অফিস থেকে ওটাই পাঠিয়ে দিই। রনিকে বাড়ি পৌঁছে দিয়ে গাড়ি আবার অফিসে চলে আসে। আজও নিশ্চয়ই গিয়েছিল গাড়ি? হ্যাঁ, অশোক তো বললেন আড়াইটেতেই। অশোককে আপনার ড্রাইভার? না, আমার প্রাইভেট সেক্রেটারি অশোক মজুমদার। এইসব টুকিটাকি ব্যাপার অশোকবাবুই হ্যান্ডেল করেন। রোজই আড়াইটে নাগাদ গাড়িটা উনি রওনা করিয়ে দেন। আমার অফিস ক্যামাক স্ট্রিটে, রনির স্কুল মৌলালিতে। ছুটি হয় তিনটে, প্রাইমারি সেকশন তো, তাই এক ঘন্টা আগে। রোজই মোটামুটি ঠিক সময়ে স্কুলে পৌঁছে যায় গাড়ি। দু চার মিনিট দেরি হলে রনি অপেক্ষা করে। ওদের স্কুলের নিয়মকানুন খুব কড়া। ড্রাইভার গিয়ে আইডেন্টিটি কার্ড না দেখালে দারোয়ান বাচ্চাকে ছাড়ে না। আজ ড্রাইভার গিয়ে শোনে রনি আগেই চলে গিয়েছে। কি করে স্কুল ছাড়লো আইডি কার্ড ছাড়া?
সেখানেই তো জটটা পেকেছে। রনিকে না পেয়ে ড্রাইভার প্রায় পড়িমড়ি করে এসে লীলাকে, I mean রনির মাকে আগে রিপোর্ট করে। লীলাও হতবাক, সঙ্গে সঙ্গে স্কুলে ফোন করেছে এবং আশ্চর্য কাণ্ড, রনিদের প্রিন্সিপাল ম্যাডাম খোঁজ নিয়ে জানান দারোয়ান নাকি স্কুলের নিয়ম মাফিক আইডেন্টিটি কার্ড দেখেই রনিকে ছেড়েছে। সে কি আইডি কার্ড দেখিয়ে নিয়ে গিয়েছে? স্কুলের তো তাই বক্তব্য। হুম, তারপর তারপর আর কি, লীলার প্রায় পাগলের মতো অবস্থা। আমায় বহুবার ফোন করেছিল, কিন্তু আমি তখন এমন ব্যস্ত, সেলস ম্যানেজারদের নিয়ে মিটিং চলছিল, মোবাইলটা সুইচ অফ রেখেছিলাম। আমাকে না পেয়ে শেষে লীলা নিজেই দৌড়েছিল স্কুলে। ম্যাডাম তো অফিসের লাইনেও চেষ্টা করতে পারতেন। লীলার বোধহয় তখন মাথায় আসেনি, এমন পাজলড হয়ে গিয়েছিল। সত্যি বলতে কি, লীলার অতগুলো মিসড কল দেখে ফোন করে যখন ঘটনাটা শুনলাম, আমারই হাত পা ছেড়ে দেওয়ার দশা। সঙ্গে সঙ্গে আমিও কাজকর্ম ফেলে বাড়ি ছুটেছি। ম্যাডাম তখন বাড়িতে জাস্ট ফিরেছে। স্কুলে দারোয়ান ছাড়া কাউকে তো পাইনি, বড়দেরও তার অনেক আগেই ছুটি হয়ে গিয়েছে এবং ওই একই কথা আওড়ে গিয়েছে দারোয়ান, আইডি কার্ড দেখেই নাকি সে। রুস্তমজি বড় একটা শ্বাস টানলেন। রনিকে না পেয়ে লীলা প্রায় পাথর তখন। আমাকে দেখে এমন ডুকরে কেঁদে উঠল, তাকে সামলাবো না পুলিশে খবর দেব ভেবে পাচ্ছি না। ঠিক সেই সময়ই ফোনটা এলো। মোবাইলে না ল্যান্ডলাইনে? নাম্বারটা কলার লিস্টে উঠেছে। হাত বাড়িয়ে সাইড টেবিল থেকে হ্যান্ডসেটখানা তুললেন রুস্তমজি। বোতাম টিপে নাম্বারটা বের করে মিতিনকে বাড়িয়ে দিলেন। চোখ কুঁচকে নাম্বারটা দেখল মিতিন। টুপুরকে বলল, নোট করে নে। রুস্তমজি বললেন, এই নাম্বার থেকে কি কিছু ট্রেস করা যাবে? সম্ভাবনা কম, এটা পাবলিক বুথের নাম্বার বলে মিতিন আবার ঝুঁকেছে। ফোনে এক্স্যাক্টলি কি বলল? প্রথমে তো ফোনটা লীলা তুলেছিল। ওদিক থেকে হুমকি শুনেই লীলা কাঁপতে কাঁপতে আমায় রিসিভার দিয়ে দিল। আমার গলা পেয়ে লোকটা ফের থ্রেটেন করলো, কাল সকাল আটটার মধ্যে পঞ্চাশ লাখ চাই, নইলে রনিকে আর ফেরত পাবো না। আমি জিজ্ঞেস করলাম, রনি যে আপনার কাছেই আছে প্রমাণ কি? লোকটা তখন রনির গলাও শুনিয়ে দিল। খুব কাঁদছিল ছেলেটা, আমার খুব কষ্ট হচ্ছিল ম্যাডাম। তবু মরিয়া হয়ে বললাম, এই রাত্রিরেই নগদ পঞ্চাশ লাখ জোগাড় করবো কোত্থেকে? আমার একটু সময় চাই। রাজি হলো।
লোকটা তখন আরেকজনের সঙ্গে বোধহয় আলোচনা করলো, দুজনেরই গলা শুনতে পেয়েছি আমি। তারপর খানিকক্ষণ কোনো শব্দ নেই। সম্ভবত মাউথপিস চেপে রেখেছিল হাত দিয়ে। অ্যাট লাস্ট আমাকে জানালো সে সেভেন্টি টু আওয়ার্স টাইম দিতে পারে, তবে টাকা চাই পুরো ওয়ান ক্রোর। আমি আর কোনো দরাদরি করিনি, কারণ পঞ্চাশ লাখ টাকার চেয়ে আড়াই দিন সময় আমার কাছে অনেক বেশি মূল্যবান। এতে হয়তো শয়তানদের ধরতে সুবিধে হবে আমাদের, কিন্তু বিপদের ঝুঁকিও তো বেড়ে গেল। ছেলেটা আরও আড়াই দিন কিডন্যাপারদের খপ্পরে থাকবে।